মাননীয় অর্থ উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, আজকের এই সভা থেকে আমি বলবো, আগামী 24 ঘন্টার মধ্যে আপনাকে আপনার এই বক্তব্য প্রত্যাহার করতে হবে।
নবম পে স্কেল দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন চাই, নইলে আবারও রাজপথে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ।
আমরা আপনার কাছে সহানুভূতি চাই না, আমরা চাকরি করি সরকারি, আমরা আমাদের অধিকার চাই।
যেই নবম পে স্কেল দেওয়ার কথা ছিল, এটা তো আমরা সকলেই জানি। সেক্ষেত্রে আমাদের কি করলো, তারা কিছুদিন ঘুরিয়ে খুব ভালো করে একটা প্রস্তাবনা দিবে দিবে করে লাস্ট পর্যন্ত আমাদের এক প্রকার মূলা ধরিয়ে দিল আর কি, যেটাকে বলে একেবারে খাঁটি বাংলায় মূলা ধরিয়ে দেওয়ার কথা। তো আমরা মূলাটা প্রত্যাখ্যান করলাম।
মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি আমার 23,500 কর্মচারীর পক্ষ থেকে এই মঞ্চের সাথে একাত্মতা ঘোষণা করছি এবং প্রধান উপদেষ্টার কাছে আমরা সেই নবম পে স্কেল দাবি করছি।
আগামী সমাবেশে সারা বাংলাদেশ থেকে সকলে কাফনের কাপড় নিয়ে আসবেন।
নবম পে স্কেল দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন চাই, নইলে আবারও রাজপথে ঝাঁপিয়ে পড়বো।
প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমরা আপনার প্রজাতন্ত্রের কর্মচারী। আপনার কাছে আমাদের বিনীত অনুরোধ, অতি দ্রুত আমাদেরকে পে স্কেল দিয়ে দিন। আমরা আপনার সরকারের যাবতীয় কাজগুলো আমরাই সম্পাদন করি।
বাংলাদেশ আজকের সৃষ্টি হয়নি। 1971 সালে স্বাধীনতার যুদ্ধের মাধ্যমে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার পর থেকেই আমাদের আব্দুল আজিজ সাহেব এই বাংলাদেশের কর্মচারীদের নেতৃত্ব দিয়ে যে দাবি আদায় করা হয়েছে, সেই দাবি আজকের যারা দেশ পরিচালনা করছেন সেই দাবির সাথে কোনো সামঞ্জস্য নেই। বৈষম্যের পাহাড় তৈরি করে আমাদের বঞ্চিত করা হয়েছে। আজকের কথা বলার সময় হয়েছে, আমরা কথা বলবো। আমরা দেখেছেন আব্দুল আজিজ সালাউদ্দিন সেলিমের যখন বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছে, কোন সরকার আলোচনা ছাড়া কোনো দাবি নিয়ে বসতে পারে নাই। আর বিগত সরকার, যে সরকারকে এই দেশের 90% লোক দেশ তারা করেছেন, সেই সরকার 15 সালে যে পে স্কেলটি দিয়েছে, কোন কর্মচারীর প্রতিনিধির সাথে বৈঠক করে নাই। আপনারা দেখেছেন ফরাস সাহেব নামে একজনারকে দিয়ে পে স্কেল দিয়েছে। এই পে স্কেলের পিছনে ছিল শুভঙ্করের ফাঁকি। আমরা সেই 15 সাল থেকেই কথা বলে আসছি। হয়তো বিভিন্ন শাখা প্রশাখার মাধ্যমে আমরা কথা বলেছি, কথাগুলি গুরুত্ব দেয় নাই সরকার। আজকের আমরা যারাই হোক, দেরিতে হলেও আজকের এরকম একটি মঞ্চ তৈরি করে এই যে আগামী দিনের 18 লক্ষ কর্মচারীর দাবি নিয়ে এক দফায় রূপান্তর করেছেন। আমি এই সংবাদ শুনে আমি বরিশাল থেকে আপনাদের এখানে অংশগ্রহণ করতে আজকে এসেছি। কারণ ঐক্য ছাড়া দাবি হয় না।
আজকের আমার এই দাবির কথাটা আমার মনে পড়ে গেছে। বরিশাল ৪ সালে সিটি ভাতা আদায় করেছিলাম, সেখানেও লেখা ছিল দাবি আদায় সংগ্রাম পরিষদ। আজকের দাবি আদায় ঐক্য পরিষদ। আগামী দিনে 18 লক্ষ কর্মচারীদের এই ব্যানারের মাধ্যমে দাবি আদায় করা হবে। এবার দাবি বাস্তবায়নের সময় হয়েছে। আমরা থোকায় থোকায় অনেক আন্দোলন করে দেখেছি, সেই আন্দোলনের সরকার বা এই দেশের যে আমলাতান্ত্রিক জটিলতা, এই আমলারা আমাদের সেই মূল্যায়ন করে না। আগামী দিনে সেই মরহুম আব্দুল আজিজ, সালাউদ্দিন সেলিম, তার উত্তরসূরি অনেক নেতারাই আজ এই মঞ্চে আছেন, আমি নাম বলবো না। তারা যদি আগামী দিনের সেই রকমের নেতৃত্ব দিয়ে এই বাংলাদেশের কর্মচারীকে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ঐক্যবদ্ধ না করতে পারে, তাহলে এক সরকার এই আমাদের দাবি আদায় করবে না।
তো আমাদের দুর্ভাগ্য, আজ পর্যন্ত আমাদের বৈষম্য নিয়ে তেমন কোনো অগ্রগতি দেখতে পাচ্ছি না। মঞ্চে উপবিষ্ট আছেন, আমি বলি বাঘিনী কন্যা লিপি খানম এখানে উপস্থিত আছেন। প্রিয় সুধীমণ্ডলী, আগামী দিনে অভিজ্ঞ নেতৃবৃন্দ আমাদের মঞ্চে উপস্থিত আছেন, দীর্ঘদিন ওনাদের লড়াই সংগ্রামের অভিজ্ঞতা আছে। আগামী দিনে আমাদের কে মহাসমাবেশ এবং মহাসমাবেশ সারা বাংলাদেশ থেকে সকল কর্মচারী ভাই বোনদেরকে একত্রিত করে এই মহাসমাবেশের ডাক দিবেন। যারাই উপস্থিত হয়, অনেক ভাইয়েরা বোনেরা আছেন, টাকার অভাবে, অর্থের অভাবে এই ঢাকায় উপস্থিত হতে পারেন নাই। আমি বলবো তাদের আগ্রহ এবং আন্তরিকতার কোনো ঘাটতি নাই। দুঃখের বিষয়, অর্থনৈতিক সংকটের কারণে তারা আজকে অনেকেই আত্মহতি দেওয়ার পথে। প্রিয় উপস্থিতি, আগামী সমাবেশে সারা বাংলাদেশ থেকে সকলে কাফনের কাপড় নিয়ে আসবেন। এই কর্মসূচি।
মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে আমি শ্রদ্ধার সাথে বলতে চাই, আপনাকে সারা পৃথিবীর মানুষ শ্রদ্ধার চোখে দেখে। বাংলাদেশের 18 কোটি মানুষ আপনাকে শ্রদ্ধা করেছে বলেই আপনি বাংলাদেশের বর্তমানে প্রধান উপদেষ্টা এবং এই জাতিকে আপনি আশ্বস্ত করেছেন নবম বৈষম্য মুক্ত পে স্কেল দেবেন। আমি বলতে চাই, আপনি এই জাতির সাথে কথা বলেছেন, জাতির সামনে আমরা জানতে পেরেছি আমরা নবম পে স্কেল পাব। আমরা কোনো আন্দোলন সংগ্রাম করতে চাই না। আমরা 18 কোটি মানুষের কাজ করি। আমরা 18 লক্ষ লোক, সারা বাংলাদেশের চালিকা শক্তি। আমরা আপনাকে সম্মানের সহিত দেখি, দেখতে চাই। মাননীয় অর্থ উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন, আজকের এই সভা থেকে আমি বলবো, আগামী 24 ঘন্টার মধ্যে আপনাকে আপনার এই বক্তব্য প্রত্যাহার করতে হবে। এবং নবম পে স্কেল আগামী জাতীয় যে নির্বাচন ডিক্লেয়ার দিবে, কি বলে, নির্বাচনী যে তারিখ ঘোষণা করবেন বা নির্বাচনী যে ইশতেহার ঘোষণা করবেন, তার পূর্বেই নবম পে স্কেল দিতে হবে। অন্যথায় যদি আপনি গতকাল ভাষণে বলেছেন ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে নির্বাচন হবে, আমরা আপনাকে সহযোগিতা করতে চাই। এই অর্থ উপদেষ্টার বক্তব্যের কারণে যদি কোনো সমস্যা হয়, সেটার দায় দায়িত্ব আপনাকে নিতে হবে। এবং কর্মচারীরা কোনো মতেই নবম পে স্কেল ছাড়া কাজে যোগ দিবে না, সারা বাংলাদেশ অচল হয়ে যাবে।